আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি ভোটের সময় কোথায় থাকবেন এবং যে কোনো একটা পদ্ধতিতে আপনি ভোট দিতে পারবেন, হয় পোস্টাল ব্যালট আর না হয় সশরীরে হাজির হয়ে ভোট। তা আপনি যদি ওই সময় বাংলাদেশে থাকার সম্ভাবনা থাকে, আপনি পোস্টাল ব্যালটের জন্য রেজিস্টার করেন না, কারণ আপনি পোস্টাল ব্যালটের জন্য রেজিস্টার করে ফেললে আপনার ভোটার তালিকার মধ্যে আপনাকে ওসিবি হিসাবে চিহ্নিত করে দেওয়া হবে এবং আইন অনুযায়ী আপনি আর সশরীরে ভোট দিতে পারবেন না। আমার মনে হয় না সেটা আপনি পারবেন, কারণ আমাদের ওসিবি এবং আইসিপিবির স্ট্রাকচারটা একটু ডিফারেন্ট। আমরা ওসিবি পুরাটাই ঢাকা থেকে সেন্ট্রালি ইয়ে করা হবে, আইসিপিবি ইন্টারনালি হবে এবং এই প্রত্যেকটা আপনার কিউআর কোডেড। আর আপনাদের প্রত্যেকটা ভোট আমরা জিওগ্রাফিক্যাল লোকেশন অনুযায়ী আইডেন্টিফাই করা হচ্ছে। যিনি প্রবাস থেকে আপনার আবেদন করছেন, আমরা প্রথমে নিশ্চিত হচ্ছে যে ব্যক্তিটি প্রবাস থেকেই অ্যাপ্লিকেশন করছেন, দেশের ভিতর থেকে নয়, বিধায় আপনি কিন্তু এই সুযোগটা পাচ্ছেন। তো এমত অবস্থায় বাংলাদেশে এসে এটা পোস্ট করার সুযোগ নাই। আমরা এটা ডাবল চেক করেছি, তারপর আবারও আমি অনুরোধ করব টেকনিক্যাল টিমকে পোস্ট বাংলাদেশ পোস্টাল ডিপার্টমেন্টের সাথে ইয়ে করতে। আমার জানা মতে আপনাদের সৌদি যে সরকারি যে পোস্টাল সিস্টেমটা আছে, তারা হচ্ছে ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের সদস্য, সো তাদের সাথেই আমরা ডিল করছি, অন্য কারোর সাথে নয়, প্রাইভেট পোস্টাল সিস্টেমগুলোর সাথে নয়। তদুপরি এটা ডাবল চেক করা হবে এবং এই পয়েন্টটা দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ, কারণ আপনাদের ওখানেই সর্বোচ্চ সংখ্যক আমাদের প্রবাসী ভোট। আর আপনাকে প্রসঙ্গত আরেকটা জিনিস বলে রাখি, আপনাকেও বলে রাখি, আবুধাবি দুবাইকেও বলে রাখি, আপনারা যদি মনে করেন because of the very concentration of the voters, আমরা হিউজ নাম্বার অফ ভোটার্স আপনাদের এলাকায়, আপনারা যদি এর পরেও মনে করেন আরও জুম মিটিংয়ের প্রয়োজন আছে, তাহলে আমাদের all the departments are ready, আপনারা অর্গানাইজ করবেন, আমরা এসে আবারও কথা বলবো। যদি এর বাইরেও যদি কোনো ডাউট থাকে, ক্লারিফিকেশনের প্রয়োজন হয়, ব্রিফিং করার প্রয়োজন হয়, আমরা will do it. আপনাদের ভোটটা আসার পরে এগুলো আন্ডার সেন্ট্রাল অ্যারেঞ্জমেন্ট স্কটের মাধ্যমে নিজ নিজ রিটার্নিং অফিসারের কাছে পৌঁছালে পারে রিটার্নিং অফিসার তার কাছে প্রদত্ত আগের থেকে প্রাপ্ত তালিকা, যেটা আপনারা নিবন্ধন কার্যক্রম যখন সম্পন্ন করেছেন তখন আমরা একটা তালিকা জেনারেট করেছি বিশ্বব্যাপী, যে কোন দেশ থেকে কতজন ভোট দেওয়ার জন্য আবেদন করেছেন, এবং এটা প্রতিদিন আমরা পাবলিক করে দিচ্ছি, আপনারাও দেখতে পাবেন ওয়েবসাইটে যে প্রবাস থেকে কতজন ভোট দেওয়ার জন্য আবেদন করেছেন। সো এই তালিকাটা আপনার রিটার্নিং অফিসারের কাছে থাকবে। আপনার খামটা যখন পৌঁছাবে, এটা একটা তালিকা সহ বাংলাদেশ পোস্ট অফিস রিটার্নিং অফিসারের কাছে হস্তান্তর করবে, নর্মাল খামের মতো নয়। সুতরাং ওখানে একটা হস্তান্তর গ্রহণ সম্পন্ন হবে। প্রত্যেকটা খাম কিউআর কোডেড, প্রত্যেকটা ইউনিক, সুতরাং এখানে কোনো ভুয়া আপনার ব্যালট ঢোকার কোনো অবকাশ নাই। এই কিউআর কোড চেক করে করে ওই তালিকাতে একটা একটা করে টিক করে ব্যালট বক্সে এই ব্যালটগুলো জমা করা থাকবে এবং এটা ট্রেজারিতে থাকবে আন্ডার মাল্টিপল সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট, একাধিক সংস্থা এবং সিসিটিভি মনিটরিংয়ের আওতায় এগুলো প্রিজার্ভ করা থাকবে। যেদিন বাংলাদেশে ভোট গ্রহণ হবে এবং আপনার গণনা হবে, সেদিন আপনাদের ভোটও গণনা হবে। আইনি ব্যাপার হচ্ছে, বর্তমান আইন অনুযায়ী, ভোটার তালিকা আইন অনুযায়ী ভোটারের ডেফিনেশন হচ্ছে যিনি ভোটার তালিকাতে অন্তর্ভুক্ত আছেন, এনরোলড হতে হবে। So without change of the law এটা সম্ভব নয়। দ্বিতীয় জিনিস হচ্ছে, আরেকটা বলি, এখন তো আমাদের যেহেতু প্রবাস থেকে ভোট দেওয়ার সুযোগটা তৈরি হয়েছে বিধায় অনেকের মাঝে আগ্রহটাও তৈরি হয়েছে যে ভোটার তালিকায় অন্তর্ভুক্তি বা এনআইডি করার। কার্যত গত সতেরো আঠারো বছর ধরে অনেকেরই হয়তো অনেক সময় দেশে এসছেন, বাট ওই প্রয়োজন হয় নাই, তারা করেনও নাই এবং তারা হয়তো ভাবেনও নাই যে ভবিষ্যতে ভোট দিতে পারবেন। অন্তত আমরা শুরু করি, চলেন, আশা করি অদূর ভবিষ্যতে যারা বাদ আছেন তারাও সম্পৃক্ত হয়ে যাবেন। আর আপনার আরেকটা প্রশ্নের উত্তর বলি, আমাদের স্ট্যাটিস্টিক্স বলে আমাদের একটা বড় সংখ্যক জনগোষ্ঠী ইতোমধ্যে আমাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত আছেন। বিশেষ করে দুই হাজার সাত আট সালের পরে যারা প্রবাসে গিয়েছেন তারা কেউই এনআইডি না নিয়ে যান নাই, খুব কম, একটা স্মল পার্সেন্টেজ হয়তো বা এনআইডি ছাড়া গিয়েছেন। আর দুই হাজার সাত আটের আগে যারা গিয়েছেন তারাও একটা সংখ্যক যে সময় বাংলাদেশে এসছেন তারা তাদের এনআইডি সম্পন্ন করেছেন। কিছু কিছু আমাদের ক্যাটাগরি অফ পিপুল আছে যারা হয়তো এনআইডি নিবেনও না, এটাও একটা বাস্তবতা আছে আমাদের বিভিন্ন ধরনের, সেগুলো আর আমি এখানে পাবলিকলি আলোচনা না করি। সো এমত অবস্থায় আমাদের তো কিছু সীমাবদ্ধতা নিয়েই কাজ করতে হচ্ছে। সো এইগুলো সিস্টেম লস কিছু থাকবে। For the first time let us hope and pray যে আমাদের ফার্স্ট টাইম অনুশীলনটা যেন সাকসেসফুল হয়, আমরা একটা উল্লেখযোগ্য সংখ্যায় যেন ভোটটা দিতে পারি।